নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখুন, আবার আজকে একটু আসতে দেরি হয়ে গেল। তো আজকে যেটা করছি, বাজারে গিয়েছিলাম, এইমাত্র এলাম, বাজারে রান্নার কিছুই ছিল না। তো বাজার থেকে একটুখানি পুঁই শাক নিয়ে এসেছি, আর একটা মাছের মাথা ছিল, ওই মাছের মাথাটা দিয়ে একটু পুঁই শাকের ঘন্ট করবো। এর মধ্যে মিষ্টি আলু দিয়েছি, মূলো দিয়েছি, কুমড়ো, এমনি আলু দিয়েছি, তো সব কিছু দিয়ে আর কচু দিয়েছি। তো এইগুলো দিয়ে পুঁই শাকটা করবো। মাছের মাথাটা ছিল, একটা মাছের মাথা, আবার কি করব ওইগুলো ভেবে নিচ্ছি। কী কী বাজার করে নিয়ে এলাম চলুন একটু দেখি। আর এখানে দেখুন, এই যে মাছ নিয়ে এসেছি, রকি জিরোদের মাংস খাওয়াই, কিন্তু আজকে শাটিং মাছ নিয়ে এসেছি, ওদের তিনটে দিয়েছি আর তিনটে রয়েছে, কালকে দেবো। আর আমাদের জন্য একটু রুই মাছ নিয়ে এসেছি। আর এখানে মাছের ডিম আছে, ওটা এখনও বের করা হয়নি। এই দেখুন পুঁই শাকটা কোটা হয়ে গেছে, আর এখন গরম পড়ে গেছে, লাউটা তো বেশ ভালোই লাগে, শরীরের পক্ষে উপকার। রকিদের একটু খাবারে দিয়েছি। আর এখানে নিয়ে এসেছি কুমড়ো, ফুলকপি এখন আর ভালো লাগবে না, কিন্তু একটু টাটকা পেলাম বলে নিয়ে এসেছি। একটা থোর নিয়ে এসেছি, একটু লাল শাক, পেঁয়াজ, এখানে রয়েছে আলু, আদা, তারপর করলা, এইসব রয়েছে। আর এখানে রয়েছে ব্যাগে রয়েছে বেগুন রয়েছে। তো এই টুকটাক বাজার করে নিয়ে এসেছি। তো যেহেতু এখন ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি, তো আমি সত্যি কথা বলতে সবার বাড়িতেই কারো পরিবারই পৌঁছাতে পারছি না, খুব কম দিনই যেতে পারছি। তো তার ফলেও যে আমার সকল প্রিয় দিদিরা আমার পাশে আছেন, তার জন্য সেই সব দিদিদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখন নতুন কিছু রেসিপি শেয়ার করতে পারছি না, রেগুলার কি রান্না করছি সেটা, আর রোজ ভিডিও আমি ইউটিউবে আপলোড করতে পারছি না, একদিন ছাড়া করছি। তো দেখুন সবজিটা আমার হয়ে গেছে, বা প্রেশারে দিয়ে দেবো। তো তার আগে শাকটা ধুয়ে দিয়ে দিই। আর কালকে সন্ধ্যাবেলা আবার একটা দুর্ঘটনা ঘটে গেছে, মানে সময় যখন খারাপ যায় তখন সব দিক দিয়েই যায়। 2025 সালটা নাকি ভীষণ পরিমাণে খারাপ, সকলের পক্ষে না, কয়েকজনের পক্ষে কী কী রাশি আছে তাদের পক্ষে ভালো। তো শাকটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নিই। তো যেটা হয়েছে, জ্যাক আর রকি প্রতিদিনই খেলা করে, মাঝে মাঝে জ্যাক একটু হিংস্র হয়ে যায়, রেগে যায়। তো কালকেও ওরকম বল নিয়ে খেলা করতে করতে একটু রেগে গেছে। আর জ্যাক কী করেছে, রকির মাথাটা ধরেছে এমনভাবে, ওর পিঠের ওপর উঠে ধরেছে যে ওকে কামড়ে দিয়েছে, মাথাটা ফুটো হয়ে গেছে। আর আমি রকিকে বাঁচানোর জন্য হাত দিতে গিয়েছিলাম, এই যে দেখুন এই জায়গাটা আমার কামড় দিয়েছে। আর ওর বাবাও ছাড়াতে গিয়েছিল, তো সেই জায়গাটা ওর বাবারও ফুটো হয়ে গেছে। তো আমরাও ভ্যাকসিন নিয়েছি, ওকেও এসে কালকে দিয়ে গেছে। তো রকি এখন চুপচাপই রয়েছে, এটা ভয়ে আতঙ্কে রয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। দাঁড়ান এদিকে একটু শাকটা পড়ে গেল, একটু নাড়াচাড়া করে নিই। এক হাতে করে সাঁড়াশি না ধরলে ভিডিও করতে করতে রান্না করাটা ভীষণ কষ্টের হয়। পরিমাণ মতো লবণ আর জল দিয়ে পুঁই শাকটা সেদ্ধ বসিয়ে দিলাম। আর এরকম পুঁই শাক কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে, তাতে শীত গ্রীষ্ম বর্ষা যখনই হোক না কেন। আর রুই মাছের একটা পাতলা ঝোল করবো কী দিয়ে সেটাই শেয়ার করবো। তো এটা তখন সেদ্ধ হতে থাকে। আর রকির মাথাটা কীরকম আছে চলুন সেটা দেখাই। আর ছেলের আজকে পরীক্ষা নেই, ছুটি আছে, ওই জন্য বসে একটু টিভি দেখছে, পড়াশোনা তো নেই। এই যে জ্যাকটা কামড় দিয়েছে।
এই যে এখানে রকি শুয়ে আছে।
হাই, এই যে রকির এখানটা কামড়ে দিয়েছে।
তুমি তো তোমাকে কিছু বলিনি, কিছু বলিনি বাবা। তা এই যে এখানে দিয়েছে, আর এই যেখানটা পুরো গর্ত করে দিয়েছে, এই যে। তো দেখুন রকিদের খাবারটাও এই যে সেদ্ধ হয়ে গেছে। আর আমি ওপরে হলুদ দিয়েছি, আগে হলুদ দিয়ে সেদ্ধ করিনি, তাহলে কী হবে চারদিকে একটা প্রেশার কুকারের বাইরে বেরিয়ে আসবে, ওই জন্য এখন হলুদ দিলাম। আর এইরকম হলুদ কাঁচা খাওয়া আমরাও ভাত দিয়ে খেতেও পারি। তো দেখুন মাছটা আমার হয়ে গেছে, সবজিটাও হয়ে গেছে, ভাতটা আগে করে ফেলেছি। তো পুঁই শাকটা সেদ্ধ হয়ে গেছে। এখানে 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাতা দিয়েছি। এবার একটু রসুন দিয়ে দেবো, আদা রসুন দিয়ে করবো পুঁই শাকটা। রসুনটা হয়ে গেছে, একটু আদাটা দিয়ে দিলাম, আর একটুখানি জিরে গুঁড়ো আর হলুদটা দিয়ে দেবো। জিরে আর হলুদ দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এরপর পুঁই শাকটা ঢেলে দেবো। রোজ প্রতিদিন আমাদের বাড়ির বউয়েদের একটা চিন্তা হয়ে যায় সকালবেলা ঘুম থেকে উঠেই যে কি রান্না করবো। এরপর দেখুন লঙ্কাটা ফেলে দেবো, এতে কিন্তু ঝাল হয় না, কিন্তু একটু না দিলে পরে তরকারির টেস্টটাও পাওয়া যায় না। একটা ফেলে দিলাম, আর একটা যখন দেখতে পাবো ফেলে দেবো। তো একটু মিষ্টি দিয়ে দেবো স্বাদ অনুসারে, আপনারা যেরকম খাবেন সেরকম দেবেন। আমি আবারও একবার বলছি যে আমি কিন্তু কোনো নতুন রেসিপি শেয়ার করছি না, কী রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও দেখুন না কেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। আর পরিমাণ মতো নুন মিষ্টি দিয়ে এটাকে একদম রেডি করে নিই, তারপরে মাছের ঝোলটা যখন করব তখন একটু শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, এই যে পুঁই শাকটা আমি ঢেলে ফেলেছি। আর এদিকে দেখুন টমেটো, এখন যেহেতু টমেটো 10 টাকা কেজি, অনেকটাই কম দাম, তো অনেকটা টমেটো ছিল যেটা পচে যাচ্ছিলো, তো টমেটোটা একটু চাটনি করবো, কুটে নিয়েছি। আর এখানে দেখুন তেলটাও গরম হয়ে গেছে, মাছগুলো একে একে আগে ভেজে নিই। তো এখানে দেখুন টমেটোর চাটনিটা হয়ে গেছে, একটু লেবুর রস দিয়েছি তাহলে ভালো লাগবে। আর এখানে দেখুন এই যে মাছের ঝোলটার জন্য মাছও অলরেডি ভাজা হয়ে গেছে। আর মাছের ঝোল যেটা দিয়ে করবো, গরমকাল পড়ে গেছে এখন তো আর আপনার ফুলকপি বাঁধাকপি এইসবের থেকে এখন ঝিঙে পটল এইসব বেশি চলবে। তো দেখুন এই প্রথম নয়, আগেও একদিন ঝিঙে নিয়ে এসেছিলাম। তো ঝিঙে আর পটল, পটলের এখন দামটা বেশ ভালোই, 100 টাকা কেজি। তো নিয়ে এসেছি অল্প করে। তো দেখুন এখানে ঝিঙে দিয়ে পটল দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে একটু ঝোল করবো। এই মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, আপনারাও কিন্তু বানাতে পারেন। তো চলুন সব কিছু আগে ভেজে সেদ্ধ করে নিই, তারপরে ফের ফিরে আসছি, নাহলে ভিডিওটা এমনি বড় হবে। এমনি আমি কোনো দিদিদের ভিডিও দেখছি না, তারপরে যদি আমি এত বড় বড় ভিডিও সারি দিদিরা তো সত্যিও মানে অস্বস্তিতে পড়ে যাবেন। তো চলুন একবারে করে তারপর ফিরে আসছি। গাজর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ঝিঙেটার পটলটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন সবজি সেদ্ধও হয়ে গেছে, এদিকে মশলা কষানোও হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর এটা একটুখানি হলে পরে ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেলে পরে তারপরে জল দিয়ে দেবো, জলটা ফুটলে পরে মাছ ভাজাগুলো দিয়ে দেবো, তাহলে ঝোল রেডি হয়ে যাবে।
মাছের ঝোলটা ফুটছে, এরপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। একটুখানি ফুটে গেলে পরেই নামিয়ে নেবো। নুন মিষ্টিটা দেখে নিয়েছি, ঠিকঠাকই আছে। তো বন্ধুরা আজকে খুবই সিম্পল মেনু, চাটনি, পুঁই শাকের তরকারি আর হচ্ছে মাছের ঝোল। তো কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, এই যে এখানে চাটনি, এখানে ঝিঙে পটল সজনে ডাঁটা আলু দিয়ে একটু সজনে ডাঁটাও দিয়েছি, পাতলা মাছের ঝোল। এই ঝোলটা কিন্তু গরমকালে খুবই উপকার। এখানে রয়েছে পুঁই শাক আর এখানে ভাত। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন আজকের মতন টাটা।